বলো তো এখন কি দেখছো? এটি হলো একটি টেবিল ক্লক। এটি তোমার কুইজের একটি প্রশ্ন। এখন যে সানগ্লাসটা দেখছো এটা কি তোমার প্রয়োজন? আরেকটি দেখা যাচ্ছে কলম। এবার তোমার কুইজের প্রশ্ন শুরু। তুমি কোন ঘড়িটি প্রথম দেখেছিলে? তুমি দেখেছিলে প্রথম তিন নাম্বার ঘড়িটি। এবার বলো তো কোন সানগ্লাসটা তোমাকে দেখিয়েছিলাম? এক নাম্বারের সানগ্লাসটাই তোমাকে দেখিয়েছিলাম। এবার বলো কোন কলমটি তুমি দেখেছিলে? এক নাম্বারের কলমটাই তুমি দেখেছিলে। এবার বলো এই শাকের ভেতরে আমাদের একটি আসবাবপত্রের নাম লুকানো আছে, তোমাকে সেই আসবাবপত্রের নামটি বলতে হবে। আসবাবপত্রের নামটি হলো পালঙ্ক। তুমি যে শাকটি দেখেছিলে সেটি ছিল পালং শাক। বলো তো কমলা আগে এসেছিল নাকি কমলা রং? তোমাকে বলতেই হবে এই প্রশ্নের উত্তর। খুব ভালো করে ভাবো এবং প্রশ্নটির উত্তর দাও। হুম, কমলা রংটি প্রথম আগে এসেছিল, তারপর এসেছে কমলা। বলো তো এই ছবিতে তুমি কি দেখছো? বাম পাশে দেখছো তুমি লবণ, আর ডান পাশে আছে গো। এখন তোমাকে একটি মশলার নাম বলতে হবে এই ছবি দুটি থেকে। খুব ভালো করে ভাবো আর মশলাটির নাম ঝটপট বলে দাও। তুমি আগে দেখেছিলে লবণ, পরে ছিল গো, দুটো মিলে হয়ে গেল লবঙ্গ। একজনের নাম এখানে রয়েছে, তোমাকে এই নাম দুটি বলতে হবে, অর্থাৎ দুটি অক্ষর থেকে তোমাকে তার নামটি বলতে হবে। আরও একটি ক্লু দেই, এটি একটি ছেলেদের নাম।
আসলে ওই ছেলেটির নাম ছিল অনিক। যারা পেরেছো তারা সত্যিই জিনিয়াস। এই ছবি দেখে তোমাকে বলতে হবে যে এমন একটা মানুষের নাম বলো যেটা পরীক্ষার উত্তর লেখার সময় আমরা সব সময় লিখি। সময় শুরু হয়ে গিয়েছে, দ্রুত বলো। এই নামটি দ্রুত কমেন্ট বক্সে জানাও। যারা এই নামটি পারো তারা কমেন্টে জানিয়ে দাও। এখন এখানে তিনটি বাড়ি দেখা যাচ্ছে, বলতে হবে কোন বাড়িতে চোর ঢুকতে পারবে না। বাড়িগুলো ভালো করে দেখো, এখানে ক্লু দেওয়া আছে। শুধু জিনিয়াসরাই এই প্রশ্নটির উত্তর দিতে পারবে। হুম, এই বাড়িটির সামনে একটি কুকুর রাখা আছে, যার কারণে কোনোভাবেই চোর এই বাড়িতে ঢুকতে পারবে না। এখন বলো, এখানে একটি প্রাণীর নাম দেওয়া আছে, বাক্য দুটি পড়ো এবং নামটি দ্রুত বলে দাও। যারা বলতে পারবে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। প্রশ্নটি ছিল she R all, তার মানে শিয়াল। তুমি এখানে যে ছবিটি দেখছো সেটি শিয়ালের ছবি। এবার বলো, এই দুটি ছবি দিয়ে তুমি কি ফুলের নাম তোমার মনে আসে? ছবি দুটি ভালো করে দেখো আর ঝটপট প্রশ্নের উত্তর দিয়ে দাও। তোমার টাইম শুরু হয়ে গেছে, দ্রুত বলো।
এটা ছিল বকুল। তোমরা তোমাকে আগে দেখিয়েছিলাম বক, আর ছিল উল, তার মানে বকুল। আমার চ্যানেলে মজার মজার ধাঁধা পেতে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।